নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি পারমিতা শুরু করছি আজকের খবর। আসছি বিস্তারিত খবরে। পুরাতন মালদার মঙ্গলবাড়ি বাচামারি জি কে উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখা, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ও মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া ইউনিটের সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে ভয়াবহ থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধের সচেতনতা ও বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণয় শিবির অনুষ্ঠিত হয়। পুরাতন মালদার মঙ্গলবাড়ি বাচামারি জি কে উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখা, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা ও মালদা মেডিকেল কলেজ থ্যালাসেমিয়া ইউনিটের সহযোগিতায় বিদ্যালয় প্রাঙ্গণে ভয়াবহ থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধে সচেতনতা বিনামূল্যে থ্যালাসেমিয়া বাহক নির্ণায়ক শিবির অনুষ্ঠিত হয়। প্রথম পর্যায়ে বক্তব্য রাখেন মালদা জেলা উপমুখ্য স্বাস্থ্য আধিকারিক অমিতাভ মণ্ডল, থ্যালাসেমিয়া ইউনিটের চিকিৎসক বি কে ঘোষ, বাচামারি জি কে উচ্চ বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষক অমৃত কুমার ঘোষ, সেন্ট জন অ্যাম্বুলেন্সের মালদা ডিস্ট্রিক্ট সেন্টারের সম্পাদক সৌমিত্র সরকার, ভারত স্কাউটস অ্যান্ড গাইডস মালদা জেলা শাখার জেলা রক্তদান শিবির আহ্বায়ক অনিল কুমার সাহা, নতুন প্রজন্মের সম্পাদক হারাধন সাহা। দ্বিতীয় পর্বের শিবিরে 190 জন ছাত্রছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। সকলকে ধন্যবাদ জানায় প্রধান শিক্ষক শাহজাহান আলম মহাশয়।
আজকে ভারত স্কাউটস অ্যান্ড গাইডস এবং Saint John ambulance Malda medical college thalassemia ইউনিটের পক্ষ থেকে বাচামারি জি কে উচ্চ বিদ্যালয়ে থ্যালাসেমিয়া কেরিয়ার ডিটেকটিভ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই শিবিরে প্রচুর ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে, কিন্তু 200 জনের বেশি আজকে টেস্ট করা যাবে না। আমরা ছাত্রছাত্রীদের বললাম আরও একদিন ক্যাম্প করা হবে। বিয়ের আগে প্রতিটি ছেলে মেয়ের থ্যালাসেমিয়া পরীক্ষা করা অত্যন্ত জরুরি। গোষ্ঠী বিচার নয়, থ্যালাসেমিয়া বাহক নির্ণয় করাটাই জরুরি। সেই কাজটাই আজকে হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile 09733027832 অথবা 09332056956।